আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বানাচ্ছি কিমা তান্দুরি নান, কিমা তান্দুরি নান। তার জন্য এক কাপ হালকা কুসুম গরম পানি দিয়ে দিলাম, দিয়ে দিলাম এক চামচ চিনি, এক চামচ ইস্ট, আর দিয়ে দিলাম একটা ডিম। এই দিয়ে একটু দুই চামচের মতো তেল দিয়ে দিব। তেল দিয়ে তারপরে ভালো করে একটু নাড়াচাড়া করে নেব, চিনিটা যেন একটু গলে যায়। নাড়াচাড়া করে নিয়ে দেড় কাপ দেড় কাপ আটা দিয়ে দেবো আমি এখানে। এই যে দুই চামচের মতো তেল দিয়ে দিলাম। তারপরে এটাও একটু নাড়াচাড়া নাড়াচাড়া তারপরে দিয়ে দিব দেড় কাপ আটা। আটাটা দিয়ে ভালো করে একটা খামির তৈরি করব। একটু নরম নরম খামিরটা তৈরি করব। আজকে চিকেন মানে চিকেনের কিমা দিয়ে, চিকেন পেঁয়াজ কিমা দিয়ে আর কি একটা খুব সুন্দর তান্দুরি নান বানাবো। খেতে কিন্তু খুবই মজাদার, অসম্ভব মজা হয়েছে। দিয়ে দিলাম সামান্য একটু লবণ, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে এটা কিন্তু একটু আমি চামচ দিয়ে নাড়ছি এই কারণে এখানে কিন্তু খুবই আঠালো একটা ডো তৈরি হবে। আর আমি এটাকে ঢেকে দশ পনেরো মিনিট রেখে দিব, তাহলে এটা ডাবল হয়ে ফুলে যাবে। তখন আমি হাত দিয়ে এটাকে মানে বলে নেব। আর এখন আমি চামচটা দিয়ে এভাবে করে নিচ্ছি। আরেকটু আমি আরও হাফ কাপ আটা দিব। দেড় কাপ আটা দিয়েছি প্রথমে, তারপরে আরও হাফ কাপ আটা দিয়ে তারপরে পুরো আমি একটা ডো তৈরি করে নেব নরম নরম। পরে কিন্তু এটা হালকা একটু শক্ত হবে, বেশি শক্ত না, মানে একটু নরম নরমই থাকবে, তাহলে এটা ভালো খেতেও ভালো হবে, ফুলকো হবে, সুন্দর হবে আর কি। তো এটাকে আমি পনেরো মিনিট একটু রেস্টে রেখে দিব, উপরে হালকা একটু তেল মেখে দিয়ে রেখে দিব। এখন অনেক আঠালো স্টিকি ভাব আছে। এই তো আমি একটু গরম জায়গায় রেখে দিতে হবে, তাহলে ফুলে যাবে আর কি। এই ডোটা তাড়াতাড়ি করে একদম পুরো বাটি ভরে যাবে। তো ভিডিওটা দেখতে থাকুন, ভালো লাগবে। আর এই নাস্তাটা কিন্তু খেতে অসম্ভব মজাদার। বিকালে কিন্তু বাচ্চাদের করে দিলেও বা নিজেরা বড়রা খেতেও কিন্তু অনেক ভালো লাগে চায়ের সঙ্গে। বর্ষাকালে বৃষ্টি চারিদিকে, তখন বাইরে থেকে তো কোনো কিছু আনা যায় না, ঘরে এরকম টুকটাক জিনিস বানিয়ে খেতে কিন্তু ভালোই লাগে। মুরগির একটা বুকের মাংস দিয়েই আমি কিছু পেঁয়াজ দিয়ে সুন্দর করে একটা ডো তৈরি মানে কিমা তৈরি করে রেখেছি। ওটা ওটাই ভিতরে পুর দিয়ে বানাবো। খেতে কিন্তু অসম্ভব মজাদার এবং খুবই লোভনীয় ঘ্রাণ হয়েছে। দেখতে পাচ্ছেন এটা ডাবল ফুলে এই ইয়াটার জন্য, প্লেটটার জন্য উপরে উঠতে পারেনি, প্রচণ্ড ফুলে গিয়েছিল, আবার ওখানেই মানে ভর্তা হয়ে গেছে, <laughs> কি আর বলবো। তা যাই হোক, এই যে দেখতে পারলেন যে কত ফ্লাফি হয়েছে। আমি এটাকে আস্তে আস্তে একটু ভালো করে একটা ডো তৈরি করব। এই যে ডোটা তৈরি করে নিলাম। এটাকে হাত দিয়েই, এটাকে বলা লাগবে না, এটা এত সফট যে এটাকে হাত দিয়েই চ্যাপটা চ্যাপটা করে সরে রাখলে হবে। এই যে আমার যে কিমারিয়াটা, এটা দিয়ে আমি কয়টা, দুটা, একদম দুটাকে তিনটা বানিয়ে তিনটা বানিয়ে ফেলেছি আমি আর কি। এটা দিয়ে একটু সস দেওয়ার চেষ্টা করতেছি, সসটা ফ্রিজে ছিল তাই শক্ত হয়ে আছে।
তা যাই হোক, আর এটা কিন্তু খেতে খুবই ভালো হয়েছে, দোকানের মতো হয়েছে, ঘ্রাণটাও খুব সুন্দর হয়েছে দোকানের মতো। তো আমি এইভাবে গোল গোল করে বানিয়ে নিচ্ছি। আর কিভাবে বানাচ্ছি আর আপনাদের মাঝে এটা শেয়ার করলাম। বিকালের নাস্তায় এটা কিন্তু দারুণ খেতে লাগে, খুবই মজাদার এটা। আমি হাত দিয়ে এটা চ্যাপটা চ্যাপটা করে নেব। এটা বেলুন দিয়ে বলে নেওয়া যাবে, কিন্তু হাত দিয়ে এটাকে চ্যাপটা চ্যাপটা করে নিলেই ভালো হয়ে যায়। আর এটাকে আমি হালকা তেলের মধ্যে ভেজে নেব। প্রথমে শুকনো শুকনো করে ভেজে নেব, তারপর হালকা তেল দিয়ে খুব সুন্দর করে পরোটা তৈরি করে নেব। এই তো আমার হয়ে গেল তান্দুরি, মানে কিমা নান, তান্দুরি কিনা কিমা নান খেতে কিন্তু অসম্ভব মজাদার। তো আপনারা ভিডিওটি দেখতে থাকুন আর একটা গুনগুন করে একটা গান শুনতে থাকুন।
তোমরা ভুলে গেছো মল্লিকাদের নাম, তোমরা ভুলে গেছো মল্লিকাদের নাম। সে এখন ঘোমটা পরা নতুন বধূ দূরের কোনো গায়। যেদিন গেছে সেদিন কি আর ফিরিয়ে পাওয়া যায়? যেদিন গেছে সেদিন কি আর ফিরিয়ে আনা যায়? তোমরা ভুলে গেছো মল্লিকাদের নাম। বৈশাখ মাসে দুপুর বেলা আম কুড়োতে এসে ভেজা হাতে ডাকলো আমায়, বলল ভালো বেশে, এখানে আম কুড়োবার ধুম লেগেছে, চলো না অন্য কোথাও যাই। পথের মাঝে পথ হারালে আর কি পাওয়া যায়? তোমরা ভুলে গেছো মল্লিকাদের নাম, তোমরা ভুলে গেছো মল্লিকাদের নাম। সে এখন কাজল বধূ।
হয়ে গেল আমার তান্দুরি চিকেন নান, অসম্ভব মজাদার, তুলতুলে একদম নান। চায়ের সঙ্গে খেতে কিন্তু দারুণ মজাদার, খুবই সুন্দর হয়েছে, দেখতে পাচ্ছেন ভিতরে কিন্তু একদম ফ্লাফি হয়েছে। তো আল্লাহ হাফেজ, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।